মুই পূজ্য বনভান্তের দিক নির্দেশনায় হোম, আশীর্বাদে হোম, 2008 সালত হয়খান বই অনুবাদ করছুম, ফারং নপারং ঠেলি মজুরি হনো মধ্যে নে জানাই বাঙা ঘাড়িব। তে 11 সালত অঙ্গুত্তর নিকায় দশক নিপাত একাদশ নিপাতর একান অনুবাদ প্রকাশিত হই। সেই অনুবাদর প্রকাশনা গান হইয়ে দেয় এই সলক সাগালার এই হিয়ঙর উপাসক উপাসিকা দ্বারা। রাঙামাটিয়া রাজবন বিহারত 2011 সালত 3 সেপ্টেম্বর মহাসংঘদান জিয়ান গজ্য তুমি সে অনুষ্ঠানত অঙ্গুত্তর নিকায় বয়ান তুমি সংঘের উদ্দেশ্যে দান গজ্য কি। সেই পুণ্য চেতনাব মরে এদক ইচ্ছে 14 বছর পরে মানে স্মৃতি রোমন্থন পুরনো দিন ঋণী ছানা ই বিজেরে ছানাই তে তোমার প্রতি সে পুণ্য দানান গরঙর তোমার সে পুণ্য ফল এই 14 বছর পরে আবার দ্বিতীয়বার সম্মিলিত অনাহম তে মুইয় মনর সিদত্তুন তোমার ব্যাকুণর সুখ বালেদি মঙ্গল কামনা গরঙর। তেইছে বিশেষ দিন সঙ্গদান আমোদ পূর্ণিমা দিদিয়ান বিশেষ দিন একত্র হই তে ধর্মহদা হবার লাই তুমি হয়তো ঘোষণা দো হুজুলি গজ্জু। আসলে ধর্মহদা শুনিবার বালককানি দিদি সুদম আগে নিয়ম আগে হইলে অতে ধাম্মা ধারে তিথি ধাম্মা দড়ি রাগাই দি সে ধর্মহদা কি দড়ি রাগাই দি অপায়ত যে বান্ন দেয় দড়ি রাগায় সেনাতে হয় ধাম্মা। আবার এই ধর্মগান আবার বুদ্ধর সারিয়াজ্য সত্য লই মিলে চা পড়ে যে হদানি মোর ব্যক্তিগত সিনি ধর্ম নই পারে, কিন্তু যে হদানি সারিয়াজ্য সত্য লই মিলিব সিয়ানিতে ধর্ম হদা। তে এইচের অনুষ্ঠানের এককান যে গাথা গান হইয়ং সিয়ানতে সহ্য হেরেঙ্গাল বেজাল যারা গড়ি গড়ি থান মরিবাককে খবর নপান, তারা যদি মরিবং সে মরণানুসিতে ভাবনা গরণ তারার বেজাল উপশময়। এই গাথাবো বুদ্ধ হুদু হইজি এই গাথাবো হবার একখান বিশেষ কারণ এলো। এই গাথাবো বুদ্ধ হইয়া দেয় কৌশাম্বীর মধ্যে যে কেবান্তে বেজাল বাজিয়ন বুদ্ধর আমলত কৌশাম্বী উক জাগাত দি দাগি বানতে তারার মতানৈক্যতার কারণে মন নমিলে ইজেপ নমিলে বিনয়র শিক্ষা নমিলে হারণে সহ্য বাজিয়ন। বুদ্ধ অনেক রকম করে তারার উপদেশ দিয়ে হাম নয় হাম নয়। এক পর্যায়ে বুদ্ধ ব্যাকুণরে ডাকে দাগি দুগা হয় দি অতীত অতীত আমলে ব্রহ্মদত্ত রাজা কাশী রাজা তারা লড়াই বাজিয়ন, তারার মারামারি হই বেজাল হই। তবুও ঘটনার ক্রমে পরবর্তীতে বুঝি না তুলো পরবর্তীতে তারার মিল হয়ে জিয়ে গই। হয়তো তুমি এই যে বানতে জীবনত আগ তুমি একে অপরে মৈত্রী করি থাকো সহ্য বেজাল নকরি থেইও। তে যেখানে সে বুদ্ধ দেশনা গান দিলেও একজন বানতে দাঁড়াইল, দাঁড়াই নেই বুদ্ধর হয়তো বুদ্ধ তুই জুড়ো করি থাক। বুদ্ধরে হলদে যারা বিনয় নমানন অধর্মবাদী উক্কবি কুদি হয় দে আমার আমার ব্যাপার আমি সমাধান করিব, বুদ্ধ তুমি জুড়ো করি থাকো। বুদ্ধ সিয়ান শুনি নাই হলদে আহ ইয়ন লই নহব মই ইয়ন লই শুকনো ভাঙর জেমবই দি। তাই কৌশাম্বীর সে জাগা ছাড়ি নেই বুদ্ধ গেল গই বালত দূরত। এই ঘটনা গান হয়তো বা তুমি অনেকে খবর প। এ যেবার আগে বুদ্ধ এই গাথাবো হই।
যে গাথাবো তোমারে হলুম, এবে বুদ্ধ উচ পারে দিবার লাই ভিক্ষুনরে এই গাথাবো হই। আ হৌক গাথা হই, আক্কচিমাং, আবাদিমাং, আজিনিমাং, আহাসিমে, মরে রাগ গজ্জি, অজবা হই, এই হদানি যিবে ভাবিবো, তে মুক্ত নহব। রাগত্তুন, বেজালত্তুন মুক্ত নহব। আরেকখান দেশনা দে, নাহি বেরেনা বেরানি সাম্মান্তিদা কুদাচানাং। আরে হইজ্জে বেজাল গরি গরি কোনোদিন আমি শান্তি ন পেবং। হয়দে আবেরেনা চা সাম্মান্তি এসা ধাম্ম সানান্তানো। হয়দে মিত্রতা, মিলজিল, ইউন দ্বারাই শান্তি মিলিব। এই হদানি হবার পরে শেষ মেশ বুদ্ধ গেল গই হুদু ফারিলিয় জারত। এই ঘটনা এনি তুমি হবর ফ। জিয়ান্নতুন শুরু হইয়ে দে মধু পূর্ণিমার গোড়াপত্তন, মানে সেতুন শুরু হইয়ে দিয়াই। তে সে যেবার আগে তে একখান জাগাত যিয়ে। সে জাগার মধ্যে তে অনিরুদ্ধ ভান্তে সহ আরো দুইজন ভান্তেরে লাগত পেয়ে। লাগত পেনে পেই, সিয়ন মধ্যে তে অনিরুদ্ধ ভান্তেরে ফুজর গরত্তে, কাচ্চি পানাবো অনুরুদ্ধা সামাগ্গা সাম্মদামানা আবিবাদামানা ক্ষীরোদাকীভূতা আইয়া মাইয়াং পিয়া চাক্ষুহি সাম্পাসান্তা বিহারাথা। এই হদাগান খুব সুন্দর একখান হদা, ফালিন্দি, চাংমা হদায় বাঙিলি অবদে। হে অনিরুদ্ধ, রাজঘরর ফো এলো অনিরুদ্ধ ভান্তে আবার দে, খুবই থাগইয়ে রাজঘরর ফো, তারে হতে তুমি কিম্বিল, তুমি যে তিনজনে ইদু আগো, তুমি হেনাইন্য গরি আগো? কাচ্চি পানাবো অনুরুদ্ধা সামাগ্গা সাম্মদামানা। সামাগ্গা বলতে বুঝায় দে একত্রিত, সাম্মদামানা একে অপরে মিলিজিলি, তারপরে হয় দে আবিবাদামানা, হইজ্জে বেজাল নগরি, হয় দে ক্ষীরোদাকীভূতা, ক্ষীরোদাকীভূতা বলতে বুঝায় দে দুধর মধ্যে পানি মিশাইলে যেমন ধরি ন পারে, বুঝো ন যায়, সেনাইন্য গরি দুধে পানিয়ে মিল গরি থাই ফারা হি আগো না নেই? তে অনিরুদ্ধ ভান্তে হয় দে, হর বুদ্ধ ভগবান, আমি হইজ্জে নগরি, বেজাল নগরি, মিলিজিলি, দুধর মধ্যে পানি দিলে যেক্কেন গরি থাই, সিক্কেন গরি আগি। এনাইন্য গরি শুনি নেই, বুদ্ধ হল রে, আসল কুলপুত্র, তারা এনাইন্য গরি গমে দালে আগন। এরপরে বুদ্ধ ফারিলিয় জারত গেল, ফারিলিয় এদে তারে সেবা শুশ্রূষা গইজ্জে, এই ঘটনা আমি বিস্তারিত ন যেম, সময় সংক্ষিপ্ত, খুবই হম, তোমারে এক্কানা সারাংশগান হই দেওয়াতে। তে সে পরবর্তীতে বান্দরে বানইজ্জে মক্কটরাজ, তে এদরে অনুকরণ গরিনেই তে মধুদান গইজ্জেগি। এই ঘটনাগান তুমি হবর ফ। মধুদান গরিনেই লগত তে ফল ফেইয়্যে। তার মৃত্যু সন্নিকটে এলো। তে বুদ্ধ দিব্য চক্ষু দি দেইক্কে দে, এতে মরে যে মধু বাবো আনি দি, তে ইক্কে সিয়ান যদি ন হেলে ন অবো, সিয়ান হেলে তে হুজি চিত্ত লই মরি আরিবো। কারণ তার মরণ ইচ্ছে দে, তে দিব্য চক্ষু দি দেখি নেই। তে বুদ্ধ তার সে মধু বাবত্তুন এক্কা গরি মধু হেইয়্যে। এই সে পুণ্য হর্ময়ান গরিনেই, বানইজ্জে মরিনেই স্বর্গত গেল। তার স্টোরি সিয়ত শেষ। এক্কুনু আমার সেই উপাসক, আমার রাজাবাবু দাই সে দান হইয়্যে, আমার যে কিছু কৃষ্টি আগে, কালচার আগে, সংস্কৃতি আগে, এই সংস্কৃতি লই বৌদ্ধ সংস্কৃতি মিলিজিলি একাকার, মিলিমিজি অই যিয়ে গই, ইয়ান শব্দ অই ফারে, আমার ধর্মীয় আচার আচরণ অই ফারে। তে ইয়র মধ্যে মধু পূর্ণিমা বই আমার একখান সংস্কৃতি কৃষ্টির অংশ অই যাল্লই, বৌদ্ধ সংস্কৃতির অংশ অই যাল্লই। আমি এই মধুবো দান গরি, না বেলে বানা মধু হেবং, মধু দান দিবং, বানা সিয়ান নয়। পঞ্চশীল, অষ্টশীল, সংঘদান এবং ইচ্ছে তুমি এই উপাসক উপাসিকা থাকি চমৎকার একখান আয়োজন অইয়্যে, মধু পূর্ণিমা লগে মহাসংঘদান। এই মহাসংঘদানর শিক্ষাবো হদু আগে?
মধ্যম নিকায়ের মধ্যে দক্ষিণাবিভঙ্গ সূত্রের মধ্যে উল্লেখ আগে যেকেনে মহাপ্রজাপতি গৌতমী নিজরা দে হাবর বুনি নেই বুদ্ধরে দান দিবার জিজি নলয় দি হয়তো তুই মেন দি ভিক্ষু সংঘ সহ ব্যাকুণর দে। ইয়ান কিন্তু মূল ত্রিপিটকর হদা মোর বানিয়ে রজি হন হদা নেই। তে চালেন সিয়ত তুমি বুদ্ধ সঙ্গর ব্যাখ্যা করছি যে 14 প্রকার পুদ্গলিক দান আগে, 8 প্রকার সঙ্গ আগে, বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ ভিক্ষুণী সংঘ আগে, হারে দান দিলেই ফললান ডাঙরতুন ডাঙর হব। হাজে আমি বেকুনে বেনিফিট তোগে ফল তোগেই এমন ফল দক এমন ভাবে আমি দান দিই যেন সঙ্গ টিকি থাই। তো এই চেরে সঙ্গ দানর ব্যাখ্যা তুমি হয়তো অনেক শূন্য, মুই মত দৃষ্টিতুন একখান হদা হং। এই সাগালাত যে দুঃখ ভান্তে আগন হিয়ঙে হিয়ঙে হাদাসরিতুন, আমিও যারা হাদাসরি আগি রাঙামাইতে সদরপুরে হাদাসরি বিভিন্ন জায়গাত ভান্তে দাগে যে হিয়ঙত আগন দি তুমি সিহত ভান্তে দাইরে পিণ্ড সারন্দর অন্ন বস্ত্র বাসস্থান নষ্ট পরিষ্কার সিয়ং দিনে দি কি গরর শূন্য গরর। মুই ইয়র মধ্যে একখান আরেকখান জিনিস বাজে ডঙর সিয়ানতে সঙ্গ রক্ষার মহাদায়িত্ব পালন করর। তুমি চিন্তা করিছ এনাইনে সম্মতি সংঘ হনে হতুন প্রব্রজলয়ন দেই আমি লইয়ে ঠিক নেই ও তারা যে কেনে অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা সেবা ফেনে ফেই ঠিকই থেবাক তারা নিচিদে গড়ি শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করি আরিবেক এনাইনে বান্তি নতুন হয়তোবা হালক্রমে সময় চক্রে সূর্য বনমান্তে দক্ষেন কোন অরহত মার্গলাভী অনাগামী অরহত উৎপন্ন হলেও ওই ফারন। আবার যদি জগতত অরহত উৎপন্ন হয় বহু মাঞ্জর পুণ্যর হেতু হয় সুখর হারণ হয়। চিন্তা করিছ এক পূজ্য বনমান্তের হারণে আমার হত্তমান সুখ হই ন হত্তমানতে আমার আপলিফট করি দি উজন্য তুলি দি ধর্মফত্তান দেখিয়ে দি সমগ্র বানা রাঙামাইতে হিলসা দিয়াং নয় পুরো বাংলাদেশের মধ্যে প্রভাব আর তার প্রভাব মুই নিজে মর দায়কর গৃহীগত দাগা হত্তন দাগা গাং ফুরি নেই ফুলুঙ্গি দিয়ে রাঙামাইতে ও তে চিন্তা করি সাঙ্গে হিয়া পূজ্য বনভান্তের প্রতি মর দায়ক বাম্মার বিশাল গভীর শ্রদ্ধা তার ত্যাগ তার পুরো জীবনের আদর্শ বানা রাঙামাইতে নয় দাগা সিটাং বাংলাদেশ ফুদি নেই জিয়ে গই হয়তো শিলাগন্ধ সামাগন্ধ হয়তো শিলর সুগন্ধ দোকেন আর্য জ্ঞানীর জ্ঞান দোকেন সুগন্ধ সেরইতে দি ছড়ায়। তে উপাসক উপাসিকালক এই যে মহাসংগদান তুমি গড়র এই সঙ্গদান হারারে ভিত্তি করি বানতে দাইরে ভিত্তি করি আমার রাজাবাবু ব্যাখ্যান করে সে দান তুললি ভিক্ষু সংঘের উদ্দেশ্যে যে সঙ্গদান। তাই ভিক্ষু সংঘ একুনো একজন বার্মার মধ্যে প্রখ্যাত একজন ভান্তে লই মর একখান কথোপকথন সদাও ই তেমে দেখাও নেই হয় হল্লি দি তুমি হন নিকায়র তে আমার তো পূজ্য বনভান্তে হইয়া দে দল নকরা না নিকায় নকরা না মুই হতে আসলে ভান্তে তুই মোর একখানা বুঝে দে। তে হলদে বৌদ্ধ থেরবাদী ভিক্ষু হলে লিনেস বুদ্ধ বংশ তোগান হেনাইয়ে তর গুরু হন না মুই হতে মর গুরু পূজ্য বনভান্তে তার গুরু হন না হতে দীপঙ্কর বান্তে তারা হন নিকায়র সংগরাজ নিকায়র সংগরাজ নিকায় হন্না প্রতিষ্ঠা করছি সারমেদ বান্তে সারমেদ বান্তে হন নিকায়র হতে বার্মাতুন হন নিকায় সুধর্মা নিকায় সুধর্মা নিকায় হন্না প্রতিষ্ঠা করছি অমরাপুর নিকায় শ্রীলঙ্কার মধ্যে সে অমরাপুর মহাবিহারবাসী নিকায় হন্না প্রতিষ্ঠা করছি সম্রাট অশোকর ফো জীবে মহিন্দ অর্হত ভান্তে এলো তার তুন বারোইয়া দেশে মহাবিহার নিকাইব সালেন সেই সেই শ্রীলঙ্কাত্তুন অরহত মহিন্দ থেরো ভান্তের আত ধরিনেই, সে বংশানুক্রমিক ধরিনেই আমার পূজ্য বনভান্তে থেরবাদ। থেরবাদ পরম্পরা, স্থবিরবাদ পরম্পরা, মূল হীনযানত্তুন যিবে আরো বেশ মানে ফুদি উদিনেই সমগ্র বৌদ্ধ ধর্মর অরহত্ববাদ, বোধিসত্ত্ববাদ, সম্যক সম্বুদ্ধবাদর পূর্ণাঙ্গ শিক্ষা দেয়, সিয়ানত্তে আমার এই থেরবাদ। তুমি যদি সদিও ইহজীবনে মুক্ত অনা, তুমি যদি সদিও আমি বোধিসত্ত্ব পারমি পূরণ গরিম, তার পূর্ণাঙ্গ শিক্ষা থেরবাদর মধ্যে লিপিবদ্ধ আগে, হদু আগে, ইমাসমিং ধাম্মা বিনয়ে। ইমাসমিং ধাম্মা বিনয়ে মানে কি? এই যে ত্রিপিটক, 84,000 ধর্মস্কন্ধ, সিয়ানরে আমি হইদে ধাম্মা বিনয়। ধর্মরে দ্বিভাগ, সূত্র পিটক, অভিধর্ম পিটক, আর বিনয় তো বিনয় হাজেই। তে এই ভান্তে বো যেক্কে মে ফিজার গরলো, মোর চোখ খুলি গেল গই। আদো অয়, ওই আমি যদি পুরনো ওই অতীত বিজক যদি গাদি চেই, আমি হত্তুন ইচ্ছেই, মানে ভান্তে উনর হদা, আমার অত্তে একেবারে বুদ্ধত্তুন পরম্পরা যে শিষ্য অরহত এলাক, আমি তারারই উত্তরসূরি। একো মাঝ পথত্তুন যদি হনো জনে লাইন যদি হাবা যায়, তে থেরবাদ ফলে ফারিবো না নোয়ারিবো? মো হদানি বুঝো যার না ন যার এনে এক্কা? এক্কা ডাঙর গরি হনা, বুঝো যার নি ন যার? যার ও। তে একটু যদি মাঝ পথত্তুন তার গজা গুত্তিবো যদি হাবা যায় দি অয়, থেবো নি আয় তে, ফলে আরিবো। একদাগি অন্দে তৈন্য যা বুদো গুত্তি। তার যদি সে তার আজু নাঙে যদি আজুবো যদি হদে বাঙাল অই দি অয়, ও, তে সে গজা গুত্তিবো তে ফলে আরিবো। ফারিবো না নোয়ারিবো এক্কা? ন ফারে দে রাজা বাবু? ন ফারিবো, ও। ঠিক সেনাইনে, আমিও যদি মাঝ পথত্তুন ডাক্কো যদি হাবা যায় দি অয়, সেরেত নেই আয় দে, ফলে নোয়ারিবো। এনে উগরে সেলে ঠিকঠাক, ভিতর দি সদরঘাট। এক্কান বাংলা হদায় হয়, উপর দি ফিটফাট, ভিতর দি তলে তলে সদরঘাট। মানে কি? তার কানেকশন নেই। গোদা ঘরর মধ্যে হারেন্ট আগে, কিন্তু মাঝ পথত তারবো যিয়ে হাবা। হুদু আর হারেন্ট চলি দু। বুঝো না ন বুঝো না হদানি বুঝো যার ও। ঠিক তদ্রূপ এ থেরবাদ পরম্পরা এনেই পূত পবিত্র ভিক্ষু সংঘরে আমি এ মহাসংঘদান গরির। এই সংঘদানর আবার ক্ষেত্রবো হেনাইন্য অবো, ক্ষেত্রবো অবো, <laughs> 10টা 51 বাজে যি আর হদা ন পারেন। <laughs> তে, <laughs> ও গলে। তে এই, তে ইকুনু এই সংঘদানর ক্ষেত্রবো হারে লই অবো? ইয়র মধ্যে পূজনীয় ভান্তে দাগি আগন। বানা কি তারারে সংঘদান দেয়র? বুদ্ধ প্রমুখ অতীত অরহৎ সংঘ, বর্তমান সম্মতি সংঘ, যদি হনোজন মার্গলাভী থেতান তারাইও আগন, অনাগতে যত সংঘ আগন, এই অন্ন, বস্ত্র, ভোজ্য, পেয়, টেঙা অলে টেঙা অদক, বেক্কানি আমি দান গরিলি, এ দানর ফলুন তারা যত সংঘ এবাক, আগত অনাগত ভিক্ষু সংঘ, ইমাসমিং বিহারে, এই বিহারর মধ্যে অবস্থান গরক, আমি সংঘর উদ্দেশ্যে দান দির। এই অন্ন, বস্ত্র, বাসস্থান, চীবর আদি যার লাগে তে ব্যবহার গরিনেই সুখে নিরাপদে থক, আর্য মার্গ অনুশীলন গরক, আর্য অষ্টাঙ্গিক মার্গপথত থেনেতেই ইহকাল পরকালর মধ্যেতে সুখ তোগে লক, আমারে সুখখান দেগে দক। সিয়ানি অবদে আদর্শ, সিয়ানি অবদে উদ্দেশ্য।
বুদ্ধরে বারবার রাজা দাগি হইয়ন, প্রসেনজিৎ রাজা দাগি হইয়ন, বাহু কিচ্ছা বাহু কারানিয়া, হয়তো বুদ্ধ আমার বহু কৃত্য বহু করণীয় হাম যাক্য, আমি তোমা দক্ষিণ করে এতটা সময় দিনও পারি, তুমি একখানা ধর্ম অনুশীলন করে আমার শর্টকাটে বুঝে দো। ওই দেন এই হদানি তুমিও হসি ও বান্ধে দাই রে, বান্ধে দাই হি ভাবনা করর, হেনান্য করে প্রথম দেন লাভ করর, দ্বিতীয় দেন লাভ করর, ও হেনান্য করি কুশল ধর্ম উৎপন্ন হব, আশ্রম সমূহ হয়ে যাব, একা মরে শর্টকাটে হই দো। জানান্য করি সংযুক্ত নিকায়র নকুলর বাপ নামে একজন উপাসক বুদ্ধই তো জেনে যাই হইয়ে কই দি, ও বুদ্ধ ভগবান মোর একটা শর্টকাটে ধর্ম দর্শনা দে, বুড়ো ইয়ং উজু উজু করি হ যেন এই দেশনা শুনি মুই কি নির্বাণ লাভ করি ফারং ফা। তে এই কারণে মুইও একান হুজুলি করং, এই শাসনাস্সা চ লোকাস্সা বুদ্ধি ভবতু সাব্বাদা শাসনাম পি চ লোকাঞ্চ দেবা রাক্ষন্তু সাব্বাদা। শাসনাস্সা চ লোকাস্সা, বুদ্ধর শাসন এবং বাংলাদেশ সহ পুরো বিশ্ব পৃথিবীর ব্যাগ কোণে সুখী হোক, সমৃদ্ধি হোক, উন্নতি হোক। শুধু ইদু মিলে নয়, জুরোচুরি সাগালা রাঙামাইতে দেশে দেশে দশে দশে বেয়ে বনে পরিবারের মধ্যে শান্তি ফুটিয়ে উদক, একতা হোক, সম্প্রীতি হোক, সহ্য হেরেঙ্কাল ব্যাখ্যানি বজ্জাদক। বুদ্ধর সত্য ধর্ম থেরবাদ আমি জিজ্ঞেন করে অনুশীলন করি, এই জিনিস যেন আরো প্রচার প্রসার হোক, কারণ এই বুদ্ধর শিক্ষা যত প্রচার ফেব, যত সরে পড়িব, সেদক মৈত্রী করুণা সমার বাণী আমার মধ্যে ফুদিও দিব। তে যাই হোক, হদে হদে বোধ কথা হলুম, হদার মধ্যে যে হদানি বুদ্ধর হদার লই মিলে, তোমার বিচারশীল চিন্তাশীল মন লই মিলে, সে হদানি দড়ি নে দড়ি নিজে হাতে এহি পাচ্ছিকো, এই নিজে এ নিয়ে গবেষণা করি সত্যগান গ্রহণ করিব। আমিও তুমিও বুদ্ধর পদত এবং সত্যর পদত এবং চারিয়ার্য সত্য ইহ জীবনে যেন সাক্ষাৎ করি ফারি ফারা আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলন করি কোনো না কোনোভাবে যদি শ্রোতাপত্তি মার্গফল পাওয়া যায় দিয়ে হয়, তে মোটামুটি কি হই লাইসেন্স পেয়ে আর অপায়ত নেই, অপায়ত নযাব। সূর্য বনভান্তের সুরে হনা এচ্ছে মরিহি হেললে মরি সিদে নেই, যদি মার্গফল ফাই দিয়ে হয় তার আর কোনো সিদে নথেব। যাই হোক, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘরে আবারও মুই সশ্রদ্ধ চিত্তে বন্দনা করে নেই। এই শুভ মধু পূর্ণিমা উপলক্ষে সর্বজনীন মহাসংঘদান সার্থক হোক এবং উপস্থিত সমগ্র উপাসক উপাসিকা, আয়োজন কমিটি, যারা যারা কায়িক বাচনিকভাবে দান করছু, প্রায় 500-র কাছাকাছি মহাসংঘদানর সংঘদান সেট মনে ইয়ত দান করছুন দি ব্যাকুণরে সিদ্ধগল বালে দিয়ে আশীর্বাদ জানানে মহাদান থুম করে দিল।